আসসালামু আলাইকুম। আল কাসিম বুরাইদা থেকে যারা কার্গোতে সামান পাঠাবেন, এখন কিন্তু আমরা সামানটা খুবই অল্প সময়ে সামানটা ডেলিভারি দিতেছি আলহামদুলিল্লাহ। মাত্র পাঁচ থেকে সাত দিন আট দিনের মধ্যে সামানটা আমরা ডেলিভারি দিতে পারতেছি আলহামদুলিল্লাহ। আল কাসিম বুরাইদা থেকে সামানটা আমরা রিয়াদে নেই, রিয়াদ থেকে এটা আমরা ডেলিভারি দিয়ে দিই সরাসরি বাংলাদেশে। এবং আল কাসিম বুরাইদা থেকে আমরা দুই দিন পর পরই সামান এখন বর্তমানে ডেলিভারি দিতেছি আলহামদুলিল্লাহ। এই যে লাস্ট এক সপ্তাহে আমরা এখান থেকে সামান ডেলিভারি দিচ্ছি প্রায় পঁয়তাল্লিশ কার্টন। তো এটা আপনাদের ভালোবাসা আছে বিদায় আমাদের এতটুকু সম্ভব হয়েছে আলহামদুলিল্লাহ। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। এবং আমাদের সার্ভিসটা আমরা সবচেয়ে বেস্ট যে সার্ভিস সেটা দেওয়ার চেষ্টা করতেছি। আপনারা সামান পাঠাবেন আপনাদের প্রিয়জনদের জন্য এই শীতের মধ্যে যারা আপনারা কম্বল পাঠাবেন, তারপর শীতের কাপড়, খেজুর, চকলেট, আপনাদের প্রিয়জনদের জন্য যে কাপড় চোপড়গুলো যেগুলো পাঠাবেন সেগুলো আমরা সযত্নে আপনাদের পরিবারের কাছে পৌঁছায় দিব ইনশাআল্লাহ। এখন দেখতেছেন আমরা যে প্যাকেজটা পাঠাই এটার জন্য কিন্তু আপনাকে আলাদাভাবে কোনো টাকা দেওয়া লাগে না। মাত্র তিনশো পঞ্চাশ রিয়ালে তেইশ কেজি সামানটা আপনারা পাঠাইতে পারবেন। তেইশ কেজি সামানটার জন্য তিনশো পঞ্চাশ রিয়াল ছাড়া এই যে দেখতেছেন আমরা প্যাকেট করে দিতেছি, প্যাকেট করে রেফিং করে দিব, এটা কিন্তু সবকিছু আমরা করে দিব। এটার জন্য আপনাকে আলাদাভাবে কোনো টাকা দিতে হবে না। সর্বমোট তিনশো পঞ্চাশ রিয়াল আপনার এই সামানটা পাঠিয়ে দিতে পারবেন আপনার প্রিয়জনদের কাছে। ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, সবাই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। আল কাসিম বুরাইদাতে যারা আছে তাদের জন্য একটু উপকার হবে ইনশাআল্লাহ। আমরা জানেন রিয়াদে আমাদের শাখা আছে, তাইবে আছে এবং আল কাসিম বুরাইদাতে আছে। যারা যে যেখান থেকে সামান পাঠাবেন আমাদের Nr ট্রাভেলসে নিয়ে আসলে সযত্নে আপনার সামানটা আমরা পৌঁছায় দেবো ইনশাআল্লাহ। তো আল কাসিম বুরাইদাতে যারা আছেন বিমান কার্গোতে সামান পাঠালে তাহলে Nr ট্রাভেলসে চলে আসবেন। আমাদের Nr ট্রাভেলসে এখন সবচেয়ে দ্রুত ইনশাআল্লাহ আল কাসিম বুরাইদা থেকে আমরা সামানগুলো ডেলিভারি দিতেছি আপনাদের জন্য। এখানে দেখতেছেন বা এই যে সামানগুলো আনছে, খেজুর, তারপরে কম্বল আছে, কসমেটিক আছে, বাচ্চাদের ছোট কম্বল আছে। শীতের মধ্যে কিন্তু বেসিক্যালি কম্বলটাই সবচেয়ে স্পেশাল। শীতের কাপড় চোপড় বাচ্চাদের জন্য, লোশন, এগুলো কিন্তু আপনি পাঠাইতে পারবেন। এখানে কি কি সামান পাঠানো যায় সেটা আপনারা জানেন। এখানে আপনি যদি সামান পাঠান, লাইট পাঠাইতে পারবেন, torch light, blender, power bank, এগুলো সবকিছু কিন্তু পাঠানো যায়। খেজুর পাঠানো যায়, এগুলো দেখতেছেন। খেজুর আপনি ছয় সাত কেজিও দিতে পারবেন। খেজুরের ক্ষেত্রে কোনো রকম সমস্যা হয় না, বেশি না, তারপরও ছয় সাত কেজি পর্যন্ত আপনি খেজুর দিতে পারবেন। তারপরে দেখা গেল যে চকলেট, তারপরে কসমেটিক, সবকিছু মিলিয়ে আপনি একটা তেইশ কেজি প্যাকেজ এখান থেকে পাঠাইতে পারবেন। এখানকার অ্যাড্রেসটা হলো এটা আলকাসিম বুরাইদা, খুবুব বলে এটাকে। তো খুবুব যদি আপনারা আসেন এখানে বাংলাদেশি মার্কেটে Nr ট্রাভেলস, আপনারা যদি আসতে সমস্যা হয় আমি ডিসপ্লেতে যে ফোন নাম্বার দিয়ে রেখেছি সে ফোন নাম্বারে যদি আপনারা এস এম এস করেন বা ফোন দেন আপনাদেরকে লোকেশন দেওয়া হবে।
এখানে কিছু সামান আছে আপনার নিষেধ, যেগুলো নিষেধ সেগুলো যদি আমি বলি, এগুলোর নিষেধের মধ্যে হলো আপনার মোবাইল দিতে পারবেন না, মোবাইল দেওয়া নিষেধ। তারপরে আপনার স্বর্ণ অলংকার, টাকা পয়সা, কারেন্টের তার, ড্রিল মেশিন, এগুলো নিষেধ। বাকি কিন্তু সব কিছুই দেওয়া যায়। যেমন এগুলোর মধ্যে আবার সীমিত আকারে কিছু আছে, যেমন দুধ দিতে পারবেন একটা, একটা দুধ একটা ট্যাঙ্ক দিতে পারবেন, বাকি সব কিছু মিলিয়ে ঝিলিয়ে কিন্তু দেওয়া যায়। সবাই আলকাসিম বুরাইদাতে আসবেন, আমাদের Nr ট্রাভেলসের তৃতীয় শাখাটা, এটা হলো আমাদের আলকাসিম বুরাইদাতে তৃতীয় শাখাটি, Nr ট্রাভেলসের তৃতীয় শাখা। আপনারা এখানে আসলে কম প্রাইসের মধ্যে বিমানের টিকিটগুলো কাটতে পারবেন। সবাই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন।